আমাদের অনেকেরই ধারণা রয়েছে আমরা বাথরুমের ভেতরে যে ওয়ারিংগুলো করি, কনসিল ওয়ারিং, যে পাইপ দিয়ে, এখানে থ্রি পাইপ দিয়ে ওয়ারিং করেন তাহলে কি পানির স্পিড কমে যাবে, আর যদি আপনি এক ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিংটা করেন তাহলে কি পানির স্পিড বাড়বে। তো এটাই আজকে আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো দর্শক, আমরা এখানে টোটাল বাথরুমের ভেতরে আমরা যে ওয়ারিংটা দিয়েছি এটা থ্রি ফোর পাইপ দিয়ে কিন্তু ওয়ারিং করা। আমাদের বাংলাদেশে প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ বাথরুমেই কিন্তু আসলে থ্রি ফোর পাইপটা দিয়েই কিন্তু ওয়ারিংটা করা হয়। এর ভেতরে মাত্র পাঁচ পার্সেন্ট লোক আছেন যারা বলেন যে আমার বাথরুমের ভেতরে এক ইঞ্চি পাইপ দিয়ে আসলে ওয়ারিংটা করতে হবে, তাহলে আমাদের বাথরুমের যে পানির যে স্পিড বা গতি বা প্রেশার সেটা সে আসলে এটার থেকে অনেক বৃদ্ধি পাবে। তো আসলে কথাটা কিন্তু আপনাদের যদি ফার্স্ট টাইম আমি মেনে নিই যে আসলে আপনাদের কথাটা সঠিক, তাহলে এখন আসেন দেখি আমরা আসলে কতটুকু সত্য আপনাদের কথাটা। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন, প্রথমে স্টপককের কথা আসি। তো স্টপককটা লাগানো হয়েছে আমাদের এখানে উপরে কিন্তু একটা শাওয়ার হবে, মুভিং শাওয়ার বা ওয়াল মুভিং শাওয়ার যেটাই বলেন না কেন। তো সেটার জন্য কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছেন দুইটা স্টপকক ব্যবহার করেছি, একটা হচ্ছে আপনার গেজারের জন্য এবং একটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের জন্য। তো এখানেও কিন্তু এটা হচ্ছে আপনার থ্রি ফোর সাইজের। তো আপনারা যারা হচ্ছে বলেন যে এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা হচ্ছে ওয়ারিংটা করব, তো তারা কিন্তু আমি অধিকাংশ বাথরুমে দেখেছি, কয়েকটা বাথরুমে আমরা এক ইঞ্চি ওয়ারিং পেয়েছি। তো তারা করে কি আপনার এক ইঞ্চি ওয়ারিং আসলে পাইপটা দিয়ে করে, কিন্তু যখন আপনার এই স্টপককটা ইউজ করে তখন কিন্তু আবার এই এক ইঞ্চি স্টপকক দেয় না, তারা কিন্তু আপনার এখানে থ্রি ফোর স্টপককটাই আসলে ব্যবহার করে। যে আপনারা ওয়ারিং করলেন হচ্ছে এক ইঞ্চি পাইপ দিয়ে, কিন্তু স্টপকক দিলেন হচ্ছে থ্রি ফোর, তাহলে কিন্তু এখানে যে প্রেশার সেটা কিন্তু কমে গেল। তাহলে আপনার দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু প্রথম পরীক্ষাতে এখানে ফেল করলেন যে আপনারা এক ইঞ্চি পাইপ দিলেন অথচ স্টপকক দিলেন থ্রি ফোর, তাহলে কিন্তু পানির প্রেশার কম হলো। তাহলে কিন্তু আমাদের দেখা যাচ্ছে থ্রি ফোর পাইপ আর হচ্ছে স্টপককের ভিতরে কোনো পার্থক্যই থাকলো না। আর এবার দ্বিতীয় কথায় যদি আসি, তো আপনারা এখানে যেহেতু থ্রি ফোর ওয়ারিং দিয়ে পাইপ দিয়ে ওয়ারিং করা, কিন্তু এখানে আমাদের যে ট্যাপের পয়েন্টগুলো আছে বা হ্যান্ড শাওয়ারের যে পয়েন্টগুলো আছে, তারপর আমাদের শাওয়ারের যে পয়েন্টগুলো আছে, টোটাল পয়েন্টে কিন্তু আমরা হচ্ছে হাফ ইঞ্চি কিন্তু এখানে পয়েন্ট রেখে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাফ ইঞ্চি পয়েন্ট রেখে দিয়েছি। তো আমি এবার আসি আপনাদের কথায়, আপনারা যারা বলেন যে এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা ওয়ারিং করব, তো তাদের কাছে প্রশ্ন হচ্ছে আপনারা যখন এক ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করেন তখন কি আদৌ আপনারা এই যে হাফ ইঞ্চি যে পয়েন্টটা এটা কি এক ইঞ্চি রাখেন? আপনারা কিন্তু রাখেন না। কারণ হচ্ছে এক ইঞ্চি সাইজের কোনো আপনার হচ্ছে ট্যাপ বলেন, তারপর হচ্ছে শাওয়ার বলেন, সেগুলো কিন্তু আপনারা কখনোই এক ইঞ্চি সাইজের পাবেন না। অবশ্যই আপনাকে কিন্তু এই হাফ ইঞ্চি সাইজেরই নিতে হবে। তাহলে এখন কথা হচ্ছে আপনারা যারা বলেন যে এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা ওয়ারিং করব এবং হচ্ছে আমরা পানির প্রেশার বেশি নিব, তাহলে আপনাদের থেকে কি আসলে যারা ইঞ্জিনিয়ার রয়েছে এই ব্যাপারে, অর্থাৎ স্যানিটারি বিষয়ক বা প্লাম্বিং বিষয়ক যেসব ইঞ্জিনিয়াররা রয়েছে, তারা তাদের থেকে কি আপনি বেশি বোঝেন? আমি মনে করি যে আপনারা অবশ্যই বেশি বোঝেন না। কারণ হচ্ছে তারা কিন্তু আপনার এখানে যে ট্যাপ ট্যাপ বলেন বা হ্যান্ড শাওয়ার বলেন, ওরা ওনারা কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু হাফ ইঞ্চি বের করেছে। বাংলাদেশে এমন কোনো ট্যাপ আছে যে আপনি এক ইঞ্চি পাবেন, কিংবা এমন এমন কোনো শাওয়ার আছে যেটার হচ্ছে আপনার এই ডেলিভারি লাইনের জন্য আপনার এক ইঞ্চি পাইপ আছে বা এক ইঞ্চি ফিটিংস আছে? আপনারা কিন্তু পাবেন না। তাহলে আমার কথা হচ্ছে আপনারা যখন পাবেন না এবং আপনার হচ্ছে এক ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করছেন, এখানে ব্যবহার করছেন থ্রি ফোর সাইজের হচ্ছে আপনার স্টপ কক, আবার এই জায়গায় আপনার এক বাই হচ্ছে হাফ ইঞ্চি টি কিংবা হচ্ছে রিডিউসার দিয়ে কিন্তু আপনি এই পাইপটা কিন্তু সেই হাফ ইঞ্চি বের করছেন, অর্থাৎ হাফ ইঞ্চি আপনার বের করতেই হবে। তাহলে কেন আমি এক ইঞ্চি পাইপ ইউজ করব? তো এখন কথা হচ্ছে তাহলে কি আমরা এই থ্রি ফোর পাইপ দিব, দিলে কি আমাদের পানির প্রেশারটা বাড়বে? এটাও কিন্তু এমনটাও কিন্তু বিষয় না। আরেকটা জিনিস আপনারা যদি লক্ষ্য করেন, আমরা যখন মোটর ফিটিং করি, মোটরে কিন্তু আপনার হচ্ছে ইনলেট এবং আউটলেট দুইটাই কিন্তু এক ইঞ্চি থাকে। কিন্তু আপনারা দেখবেন যে আমরা যখন হচ্ছে ফিতা পাইপের জন্য আসলে লাইনটা বের করি তখন কিন্তু সেটা কিন্তু হাফ ইঞ্চি থাকে। তো এটার কারণ কি, আমাদের কিন্তু পানির প্রেশার দরকার। তো যখন আমরা হচ্ছে পাইপের মুখে প্রেশার দিই, আপনার ফিতা পাইপের মুখে দেখবেন পানি কিন্তু অনেক দূরে চলে যায়, অর্থাৎ প্রেশারের কারণেই কিন্তু হচ্ছে আপনার পানির স্পিডটাও কিন্তু বৃদ্ধি পায়। আবার আপনারা বলতে পারেন তাহলে আমরা আরও কম সাইজের পাইপ ইউজ করব, এখানে আমরা হাফ ইঞ্চি সাইজের পাইপ দিব, তাহলে কিন্তু পানির প্রেশারটা আরও বৃদ্ধি পাবে, আপনারা এমনও বলতে পারেন। কিন্তু একটা জিনিস হচ্ছে পানির স্পিড বা প্রেশার এবং পানির যে প্রবাহ বা সরবরাহ, এটা কিন্তু দুইটা কিন্তু দুই জিনিস। তো এই দুইটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আমাদের এখানে যেহেতু থ্রি সাইজ থ্রি ফোর সাইজের পাইপ ব্যবহার করা হয়েছে এই কারণে যে আমাদের পানির প্রেশারের সাথে সাথে পানির যে সরবরাহ সেটা যেন ঠিক থাকে। অর্থাৎ আপনি এক ইঞ্চি পাইপ যদি এখানে ইউজ করেন, হয়তো আপনার পানির প্রেশার প্রেশারের পরিবর্তে পানির যে সরবরাহ, অর্থাৎ ট্যাঙ্কি থেকে আপনি সরাসরি যদি এক ইঞ্চি পাইপ এখানেও ইউজ করেন তাহলে আপনার পানির সরবরাহটা বাড়বে, কিন্তু আপনি বলতে পারবেন না যে আপনার পানির প্রেশার বাড়বে বা গতি বাড়বে। তো আপনি যদি গতি বাড়াতে হয় তাহলে অবশ্যই আপনার হাফ ইঞ্চি বা রিডিউসার লাগিয়ে আপনার হচ্ছে বড় থেকে ছোট আপনার করাই লাগবে। যদি আপনি বড় থেকে ছোট না করেন তাহলে কিন্তু আপনার পানির প্রেশারটা বাড়বে না। তো এখন কথা হচ্ছে আপনারা যদি হাফ ইঞ্চি আবার ইউজ করেন সেক্ষেত্রে পানি সরবরাহ কমে যাবে, অর্থাৎ আপনি যখন এই ট্যাপ ছাড়বেন, এই ট্যাপ আবার আপনার দেখা যাচ্ছে যে ট্যাপ ছাড়া থাকলো, আপনার হ্যাঁ হচ্ছে শাওয়ার ছাড়া থাকলো, তখন কিন্তু দুইটা আপনি সমানভাবে পানি পাবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু এই থ্রি ফোর সাইজের পাইপ দিতে হবে। থ্রি ফোর সাইজটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের পাইপ। একটা জিনিস আপনারা হয়তো ভালোভাবেই জানেন যে সবসময় মধ্যম পন্থা অবলম্বন করাই হচ্ছে বেটার। তো আমরা কিন্তু সবসময় এই কারণেই আপনার থ্রি ফোর সাইজের পাইপটা ব্যবহার করি। এই পাইপটা দিলে আপনার পানির স্পিডটাও একটু বাড়ে এবং আবার দেখা যাচ্ছে পানির সরবরাহটাও ঠিক থাকে। কারণ থ্রি ফোর সাইজের পাইপে যে পরিমাণ পানি সরবরাহ করে, একটা ট্যাপে কিন্তু ফুল পানি একবারে বের করার ক্ষমতা রাখে না। অর্থাৎ দুইটা ট্যাপ আপনি কিন্তু একসাথে ছাড়তে পারবেন, তা সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে মূলত ফেরা। তো এখন যদি আপনারা প্রশ্ন করেন যে তাহলে আমরা পানির স্পিডটা আসলে সঠিকভাবে পাবো কীভাবে, তো পানির স্পিড যদি আপনি সবথেকে মানে ভালো পেতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে বেটার হয় আপনার যে ট্যাঙ্কি সেটা হচ্ছে আপনার মানে গ্রাউন্ড ফ্লোর থেকে মানে ট্যাঙ্কিটা আপনার যত উঁচু উঁচুয় তুলবেন তত কিন্তু পানির স্পিড বা পানির প্রেশার আপনি কিন্তু বেশি পাবেন। তো আমাদের দেখা যাচ্ছে সচরাচর বাসায় ট্যাঙ্কিটা কিন্তু সর্বোচ্চ দশ ফিটের উপরে থাকে, অর্থাৎ আপনার প্রথম ছাদে কিন্তু হচ্ছে ট্যাঙ্কিটা থাকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু একতলা ছাদই বেশি। তো একতলার উপরে যখন আপনি হচ্ছে ট্যাঙ্কি সেট করে দেবেন, ট্যাঙ্কিটা সেট করবেন এবং পানির প্রেশার কিন্তু আপনি স্বাভাবিক পাবেন না। তো এটা যদি আপনার বেশি পেতে হয় তাহলে কিন্তু আপনার ট্যাঙ্কিটা সর্বনিম্ন আপনার যে ফ্লোর রয়েছে ফ্লোর থেকে সর্বনিম্ন কিন্তু হচ্ছে পনেরো থেকে বারো ফিটের ভেতরে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি পানির প্রেশারটা বেশি পাবেন। তো এখন আরও একটা বিষয় আছে এর সাথে সে জড়িত, সেটা হচ্ছে আপনার যদি দেখা যাচ্ছে যে আবার দুইটা থেকে তিনটা bathroom থাকে, এক ইঞ্চি পাইপ দিয়ে যদি আবার আপনি তিনটা বাথরুমে সংযোগ করেন একই পাইপ দিয়ে, তাহলে কিন্তু আপনার পানির যে সরবরাহ সেটা কমে যাবে, সেটার কারণে কিন্তু আবার পানির প্রেশার কমে যাবে। তো আপনারা যখন দেখা যাচ্ছে সর্বোচ্চ দুইটা bathroom পর্যন্ত এক ইঞ্চি পাইপ ট্যাঙ্কি থেকে সরাসরি নিয়ে এসে কিন্তু একটার মাধ্যমে ইউজ করতে পারবেন। যখন আবার তিনটা bathroom হবে সর্বনিম্ন আপনার দেড় ইঞ্চি পাইপ কিন্তু সেখানে ইউজ করতেই হবে। তো এই হচ্ছে মোটামুটি আপনাদেরকে আসলে জানানোর প্রয়োজন ছিল। আপনারা যারা বলেন যে বাথরুমের ভেতরে শুধু আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে হচ্ছে আপনার ওয়ারিংটা করব তাহলে পানির প্রেশারটা বৃদ্ধি পাবে, তো আসলে কিন্তু তেমন নয়। তো মূল বিষয়গুলো আপনাদেরকে বললাম, তারপরেও আমার হয়তো কথাবার্তার ভিতরে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে সেগুলো ধরাই দেওয়ার চেষ্টা করবেন যে আসলে আমার কোথায় কোথায় ভুল আছে। তো এই ছিল মূলত ভিডিও, ভালো লাগলে অবশ্যই আরেকটা লাইক করে যাবেন, আর যদি আমাদের চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।